আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, শিবাজি মালহার গিলিটার করা নতুন ডিজাইনের থ্রি পিস কিনুন পাইকারি দোকান থেকে, পাইকারি দামে অফার প্রাইজে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের নতুন কালেকশন, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন, পাইকারি কিনে ব্যবসা করবেন, তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এটা হলো শিবাজি মালহার গিলিটার করা, এটা করলাম একদম কোয়ালিটি ভালোটা। এটা প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, আপনারা চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে নিতে পারবেন। দেখেন আমরা প্রত্যেকটা কালারই দেখাই দিতেছি, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন, সেটও নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন। প্রাইস পড়বে অফার প্রাইস, প্রাইস পড়বে অফার প্রাইস মাত্র 560 টাকা, অফার প্রাইস 560 টাকা। যার যে কটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এইটা লং আছে 47 48, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, সালোয়ার 2.5 গজ। প্রাইস হলো 560 টাকা অফার প্রাইস। মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন এটা হলো শিবাজি মালহার গিলিটার করা, খুবই সুন্দর। এগুলো করলাম কাপড় কোয়ালিটি খুবই ভালো, রাফ ইউজ করার জন্য একদম বেস্ট কালেকশন। মাত্র 560 টাকা, মাত্র 560 টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চাইলে আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবেন। দেখেন এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র 560 টাকা, 560 টাকা অফার প্রাইস, শিবাজি মালহার গিলিটার করা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, যার যে কটা ভালো লাগে নিতে পারবেন। সালোয়ার ম্যাচিং করা আছে 2.5 গজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য, মাত্র 560 টাকা অফার প্রাইস। শিবাজি মালহার গিলিটার করা, আফসান করা, গিলিটার করা, খুবই সুন্দর। এই ডিজাইনটার চারটা কালার, আপনারা সেটও নিতে পারবেন, চাইলে ভেঙ্গে ভেঙ্গেও নিতে পারবেন। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে মাত্র 560 টাকা প্রতি পিস, হোলসেল প্রাইস। মিনিমাম চার ডিজাইনের থেকে চারটা নিতে পারবেন বা সেট ধরে নিতে পারবেন। এগুলো খুবই কোয়ালিটিফুল কাপড়, রাফ ইউজ করার জন্য ভালো থ্রি পিস। মাত্র 560 টাকা অফার প্রাইস। শিবাজি মালহার গিলিটার করা, শিবাজি মালহার আফসান গিলিটার করা, খুবই সুন্দর, মাত্র 560 টাকা অফার প্রাইস। তারপরে দেখাবো এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, আপনার সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র 560 টাকা, মাত্র 560 টাকা। শিবাজি মালহার, শিবাজি মালহার গিলিটার করা, মাত্র 560 টাকা অফার প্রাইস। মাশাআল্লাহ খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি অনেক ভালো, যার যে কটা ভালো লাগে নিতে পারবেন। মাত্র 560 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চাইলে আপনারা সেটও নিতে পারবেন, চাইলে ভাইঙ্গা ভাইঙ্গা নিতে পারবেন। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই যে চারটা কালার, চারটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র 560 টাকা। শিবাজি মালহার গিলিটার করা, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, যার যে কটা ভালো লাগে নিতে পারবেন। মাত্র 560 টাকা প্রতি পিস অফার প্রাইস। এগুলো করলাম 600 620 টাকা বিক্রি হয়, অনেক দোকানে 600 620 টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন মাত্র 560 টাকা করে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখা দিতেছি, মাত্র 560 টাকা। শিবাজি মালহার, শিবাজি মালহার গিলিটার করা, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, দেখেন একদম দেখার মতো ডিজাইন, মাত্র 560 টাকা প্রতি পিস অফার প্রাইস। মিনিমাম চার ডিজাইনের থেকে চারটা নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, যার যে কটা ভালো লাগে নিতে পারেন। রাফ ইউজ করার জন্য একদম বেস্ট কালেকশন, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। তারপরে দেখাবো এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চাইলে আপনারা সেট নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটার থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র 560 টাকা। শিবাজি মালহার গিলিটার করা, খুবই সুন্দর গিলিটার, একদম গ্যারান্টি। এই যে দেখেন প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, মাত্র 560 টাকা। শিবাজি মালহার গিলিটার করা, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন।
কাপড় কোয়ালিটি সব দিকে পারফেক্ট। অনেক চওড়া কাপড়, লং আছে প্রায় 48, 47, 48, সালোয়ার 2.5 গজ, ওন্না 5 হাত, নামাজি ওন্না, মাত্র 560 টাকা অফার প্রাইস। যার যে কটা ভালো লাগে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।